সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সো বরাবরের মতো নতুন আবার একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে আমার থেকে যারা ঘড়ি নেবেন ইনশাআল্লাহ ঠকবেন না। আমি 2 দিন অসুস্থ ছিলাম। এই ভিডিওটা নিচে নাম্বার দেওয়া থাকবে না, আর হচ্ছে আপনার সাইডেও প্রাইস বলা থাকবে না। আপনার যেটা যে প্রাইস আমি মুখে বলে দিব। সো যারা যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠাইবেন। আর প্রত্যেকটা ঘড়ির প্রাইসে আমি বলে দেবো। আমার ঠিকানা ঢাকা জজকোর্ট। যারা আইসা নিতে চান জজকোর্ট আইসা ফোন দেবেন। ঢাকা জজকোর্ট মানে হচ্ছে আপনার এখানে রায়সা বাজারের পাশে জজকোর্ট। এই জজকোর্টের পাশে আমি বাসায় ডেকোরেশন করে রাখছি, এখানে আইসা দেখে নিতে পারবেন। সো আসার আগে একটা কল দিয়ে আসবেন। আর প্রত্যেকটা ঘড়ি দেখে প্রাইস বলে দেয়। সো সব ঘড়ি দেখানো তো পসিবল না। এই ঘড়িটার প্রাইস পড়বে, হ্যাঁ খুবই ইউনিক ডিজাইন, এটা অনেক ভারী হবে। সো এগুলা প্রাইস থাকবে মাত্র 850 টাকা। সো খুবই ভালো মানের এগুলা। তারপরে এটার এই যে ভিতরে সেকেন্ডের কাটা থাকবে, এটার প্রাইসও থাকবে 950 টাকা। এটা ট্রান্সফার এপার থেকে ওপার দেখা যায়, এটা তারিখও আছে ভিতরে এই পোর্টলের উপরে। সো এটার প্রাইস থাকবে শুধুমাত্র 950 টাকা। সো যারা নেবেন আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01785688816। আবার বলে দিই 01785688816। তারপরে এগুলো হচ্ছে কর্নোগ্রাফ, এই ভিতরে ছোট ছোট কাটা যেগুলো চলবে, প্লাস এগুলার কাজ হয়েছে এই উপরেরটা, এটা অন করে রাখলে 1 মিনিট থেকে 1.5 মিনিট পর্যন্ত চলতে থাকে। এটা আবার পুশ করে অফ করার পরে এটা দিলে রিসিট করে। সো এগুলা কর্নোগ্রাফ। সো প্রাইস থাকবে শুধুমাত্র 1050 টাকা। সো কর্নোগ্রাফ যেটা বলবো এটাও কর্নোগ্রাফ, মানে ওইটাও যা দেখে সেটাও তাই। সো প্রাইস 1050। তারপরে এই ডুয়েল টাইম, এগুলো হচ্ছে আপনার স্টপওয়াচ, ডেট টাইম বার অ্যালার্ম যত যা আছে সবগুলাই আছে। অ্যানালগ টাইম আছে, ডিজিটাল টাইম আছে। সো এগুলো <clears throat> খুবই ভালো মানের এবং বাড়ি আপনি অন্য অন্য এলাকা বা যেখান থেকে কিনেন 2000-1500 নিচে পাবেন না। এগুলো 1050 টাকা থাকবে শুধু। এটা আর একটা কালার হবে, একটা কালার আছে, এটাও প্রাইস থাকবে শুধুমাত্র 1050 টাকা। এগুলো কোয়ালিটি খুবই ভালো। তারপরে একটা ঘড়ি, এটা খুবই ডিজাইন, খুবই ইউনিক ডিজাইন। এটার প্রাইস থাকবে 850 টাকা। এটাও ভারী, অনেক কোয়ালিটি সম্পন্ন, এগুলো গিফট করার মতো। সো এগুলা যারা নেবেন হোম ডেলিভারিও নিতে পারবেন। শুধু ঢাকার মধ্যে হলে 70 টাকা ডেলিভারি চার্জ দেবেন, আর ঢাকার বাইরে হলে 120 টাকা ডেলিভারি চার্জ। এটা অ্যাডভান্স দিতেই হবে, আর আপনার টাকা আমি মাইরা খাবো না। সো আপনি দিলে আপনি নিতে পারবেন, সমস্যা নেই। আর এটা হচ্ছে সেকেন্ডের কাটা থাকবে, আগে যেটা দেখাইছি ওইরকম সেমই। সো এগুলো কোয়ালিটি সম্পূর্ণ, বাইরে থেকে নিতে গেলে 1500 প্লাস দিয়ে নিতে হবে। সো এটা এই উপরে এই ইয়াটা উঠাইয়া তারপরে টাইমটা সেট করে। সো এগুলো কোয়ালিটি খুবই ভালো, 850 টাকা শুধুমাত্র। অ্যান্ড এই যে এইগুলাও থাকবে শুধুমাত্র 850 টাকায়। সো এগুলাও কোয়ালিটি খুবই ভালো, ভারী হবে, 850। এই রোলেক্স ক্লোন এগুলাও হবে খুবই ইউনিক অ্যান্ড খুবই ভালো মানের, এগুলাও থাকবে মাত্র 850 টাকা। এইটাও 850, 850 টাকা মাত্র। অ্যান্ড এইগুলো হচ্ছে 850 টাকা, এগুলা কিন্তু ভারী হবে। তারপরে এগুলা দেখেন মাত্র 750 টাকায়। এই যে সেকেন্ডের কাটা, এখানে তারিখ থাকবে, এখানে গেলে ভিতরে বড় একটা মেশিন থাকে, এগুলার ভিতরে বড় মেশিনের দামই থাকে 500 থেকে 600 টাকা। সেগুলো আইপিজি কালার এবং কালার থাকবে, প্লাস হয়েছে আপনার বাইরের ফিটিং, মানে ওয়াটারপ্রুফ, মানে সব কিছু আছে। সো আমি এগুলার গ্যারান্টি দেই না কেন, আমার থেকে নিয়ে আপনি বিক্রি করবেন এর জন্য, কথা বলছেন। আমি ওরকম প্রফিট করি না। আপনারা ধরেন একটা নিলেন বাইসেন্স ঠিক নেই আপনার, আমার এরকম কোনো কাস্টমার ইয়া পড়ে নাই যে ভাই কি দিলেন নষ্ট হয়ে গেছে। সো সব কাস্টমারের রিভিউ আমি 1 থেকে 1.5 বছর ধরে সবাই বলতেছে না ভালো হয়েছে ভালো হয়েছে, এর বাইরে কোনো কাস্টমার পাইনি। তো সেই ক্ষেত্রে আমার থেকে নিলে ভাই কোনো ঘড়ির আপনি গ্যারান্টি চাইবেন না, কোয়ালিটি সম্পূর্ণ আছে। আর ভেরি সর্বোচ্চ নষ্ট হইলে হলো 4 টাকা দামের একটা ব্যাটারি লাগাইলেই ওকে আবার 6 মাস চলে। সো 750 টাকায় আরও কিছু কালেকশন দেখাই দিই। এগুলোও 750 টাকা, মানসম্মত ঘড়ি, এগুলো হবে 750 টাকা, খুবই কোয়ালিটিফুল এগুলো, ঠিক আছে। এগুলো 750, এগুলো 750, 50 টাকা বাটারফ্লাই লকের, এটাও 750 টাকা। অ্যান্ড হচ্ছে এটাও 750 টাকা, এটা কিন্তু সেকেন্ডের কাটা। এগুলোর ব্যাক পার্ট না দেখলে আপনি বুঝতে পারবেন না এগুলো, আর হাতে না নিলে বুঝতে পারবেন না। এগুলো কিন্তু যে লোকাল, এগুলো 500-600 টাকায় পাইবেন, 700-800 টাকায় পাইবেন যেগুলো, ওইগুলো না, এগুলো একটু মানসম্মত, অনেক কোয়ালিটি ভালো। অ্যান্ড সেম জিনিসেরই আলাদা আরেকটা কালার, এটাও সেকেন্ডের কালার, এটা তারিখ, এটা এইরকম কালারের। সো খুবই ভালো মানের এগুলো, প্লাস ইয়া বড় একটা ঘড়ি, সেগুলো অনেক, এগুলো কিন্তু অনেক দামি ঘড়ি।
পরলে খুবই ভালো লাগবে। সো এটা থাকবে প্রাইস মাত্র 950 টাকা। অ্যান্ড অফার প্রাইস থাকবে মাত্র, এটা থাকবে মাত্র 650 টাকা। বাটারফ্লাই লক, এটাও 650 টাকা। এগুলো 750 টাকা ছিল, 650 টাকা করে দিলাম। কোয়ালিটি ভালো এগুলো। এগুলো 750 ছিল, 650 করে দিলাম। 750-এর যা এগুলো সবই 650, এগুলো কোয়ালিটি সম্পন্ন। এটাও দিয়ে দিলাম 650-এ, এগুলো মানসম্মত প্রোডাক্ট। এটাও দিয়ে দিলাম মাত্র 650। আর বর্তমানে বাংলাদেশ কাঁপাইতেছে, সো সবার কাছে যেইটা আছে দেখা গেছে এটা একটু মানসম্মত, কথা বলছেন, এটা কোয়ালিটি ভালো, অনেক সফট থাকবে চেনটা, অ্যান্ড হচ্ছে বাটারফ্লাই লক থাকবে। সো এইগুলা অনেকে অনেক দামে বিক্রি করে, বর্তমানে দাম আরও কমছে। আপনারা জানেন 600 যখন ছিল তখন আমি 600 বিক্রি করছি, আবার 350 বিক্রি করছি। সেগুলা বেশি চাহিদার কারণে অনেক কোয়ান্টিটি আনে আমার হয়তো বা যারা ইম্পোর্টার তারা, এখন দাম আরও কমছে। আমার থেকে নিতে পারবেন শুধুমাত্র 250 টাকায়। সাথে থাকবে একটা বক্স, সাথে থাকবে চেন কাটার। সো এটা আপনারা নিতে পারবেন, কোয়ালিটি খুবই ভালো হবে। অ্যান্ড হচ্ছে আপনার এই যে বাটারফ্লাই লক, এগুলা কোয়ালিটি খুবই ভালো। এটার ভিতরে ডায়াল পুরা ব্ল্যাক ডায়াল হবে, অ্যান্ড হচ্ছে এই সাদা, আবার এখানে কালো হবে। সো যে যেই কালার নেবেন বলবেন ভাই, ছবি চাইবেন না, ছবি চাইলে দিতে পারবো না। একটা মালে লাভ হইব 20 টাকা 30 টাকা, আপনার ছবি দিব, আপনার ভিডিও দিব, ওরকম বিরক্ত কেউ করবেন না, তাহলে তারা ব্লক দিয়ে দিব। সো মাত্র 250 টাকায় সাথে একটা বক্স প্লাস হচ্ছে আপনার চেন কাটার। অ্যান্ড হচ্ছে এইগুলো অনেকে অনেক দামে বিক্রি করতেছে। সো ভাই এটা তো আমার অরিজিনাল মাল, কথা বলছেন, এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, একবারেই অরিজিনাল, কোয়ালিটি খুবই ভালো। বাটারফ্লাই লক অরিজিনালটা আর ডুপ্লিকেটটা থাকবে এই জায়গায় আপনার এই যে এইটা যে গ্লাস কালারটা আছে না, এই কালারটা করা থাকবে এই বডিতে। সো এটা কিছুদিন ইউজ করার পরেই লালচা কালার হয়ে যাবে, আর এটা লালচা কালার হবে না, এটা কালারটা ভালো থাকবে, কথা বলছেন। ওই মালগুলো আপনার মার্কেটে আপনার 400 420 টাকা হোলসেলে পাওয়া যায়, আর এগুলো হলো মার্কেটে 700 750 টাকা এরকম হোলসেলে পাওয়া যায়। সো এটা মিথ্যা কথা না। আর এর জন্য আমি যে বলবো আমি কম দামে কীভাবে দিই, সো আমি কিনি কমাইয়া ভাই, এগুলো আমি ওইভাবে কিনি না, সো যার কারণে আমি দিতে পারবো। সো এটার প্রাইস থাকবে হলো, এটা কিন্তু অরিজিনাল, সো এটার প্রাইস থাকবে মাত্র ধামাকা অফার প্রাইস শুধুমাত্র 550 টাকা। এটা হলো বক্স থাকবে, সাথে চেন কাটা থাকবে, শুধুমাত্র 550 টাকা। অ্যান্ড এটা হচ্ছে আপনার মোটা চেনের ভিতরে, হ্যাঁ, ডাবল লকার, এগুলা খুবই কোয়ালিটি ভালো। সো প্রাইস থাকবে মাত্র 300 টাকা। সেগুলো পাইকারি মার্কেটে 450 টাকা হোলসেল আছে বা 400 টাকা আছে। সো যারা ঘড়ির ব্যবসা করে তারা জানে। অ্যান্ড হচ্ছে এটা হচ্ছে আপনার খুবই কালারটা খুবই ভালো হবে। সো প্রাইস থাকবে শুধুমাত্র 500 টাকা। এগুলো খুবই কোয়ালিটিফুল। সো এগুলা 700 থেকে 800 টাকা হোলসেল বিক্রি হয়। ওয়াটারপ্রুফ, মানে মানসম্মত সব কিছুই আছে। অনেক সময় আমি বইলা দেই না ওয়াটারপ্রুফ, এটা বইলা দিলে আবার অনেকে নিয়ে একটু ব্যাকপার্ট খুলে কতটুকু পানি দিয়ে লয়ে আইবে, ভাই গ্যারান্টি দিচ্ছেন না, টেকাটা দেন। সের জন্য আমি ওয়াটারপ্রুফ বা কোনো কিছুর গ্যারান্টি নেই, আপনি নেবেন। এগুলো আইপিজি কালার করা আছে, কালার ভালো থাকবে, প্লাস হচ্ছে আপনার মানসম্মত কোয়ালিটি ভালো আছে। সো কোনো কিছুর গ্যারান্টি আমি দিব না, কিন্তু মাল ভালো হলে কমেন্ট করে যাবেন, মাল খারাপ হলে কমেন্ট করে যাবেন যে এই কী কথাবার্তা বলেন, বাট আপনি দিয়েছেন তো একটা এরকম মাল। সো এটা অপশন আছে। সো ভাই আমার থেকে নিলে ঠকবেন না, এটা হলো 100% ইনশাল্লাহ। তারপর হচ্ছে আমি বক্স থেকে কিছু দেখাই, মানে অত সময় নিয়ে দেখাইতে পারবো না, শর্ট করে দেখাবো। যেরকম এগুলো হচ্ছে অটোমেটিক, হ্যাঁ অটোমেটিক মানে ব্যাক পার্ট এই পাশ দুই পাশ মিশিংপত্র সব দেখা যাবে, প্লাস হচ্ছে এরকম মোটা চেনের ভিতরে লক থাকবে এরকম। সো প্রাইস থাকবে শুধুমাত্র 1550 টাকা অফার প্রাইস। এটা থাকবে 1050 টাকা, 1150 টাকা ছিল। এই মোটা চেনের এইগুলো কিন্তু আসলে মোটা চেন অ্যান্ড কোয়ালিটি খুবই ভালো। প্রাইস 1050। এটাও সেম প্রোডাক্ট 1050। চেনগুলো দেখেন, লকটাও সেই মোটা। এই যে জাতির ক্রাশ, শুধুমাত্র 850 টাকা, 6-এর ঘরে তারিখ থাকবে অ্যান্ড খুবই ভারী, 850। এগুলো ছিল আমার কাছে 950, বাইরে 1550। যাচাই বাছাই করে দেখে তারপরে নেবেন। এটা হচ্ছে আপনার ইউনিভার্স পয়েন্টের, সো প্রাইস থাকবে মাত্র 1050 টাকা। এটা হচ্ছে আপনার রোলেক্সের, সো রেপ্লিকা বাট কোয়ালিটি খুবই ভালো, ডেট আছে অ্যান্ড অটোমেটিক মুভমেন্টের মতো সুইপ মেশিন। সো এটার প্রাইস থাকবে শুধুমাত্র, এই যে দেখেন চেনগুলো খুবই ভালো, ঠিক আছে। প্রাইস 1450 টাকা ছিল, 1400 করে দিলাম। এটা ছিল 1300। এটা আপনার লোমগুলো ভালো জ্বলবে, প্লাস অটোমেটিকের মতো মুভমেন্ট, ঠিক আছে। কোয়ালিটি খুবই ভালো, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, 1300 টাকা ছিল, শুধুমাত্র 1200 টাকায় থাকবে। অ্যান্ড হচ্ছে এগুলো এই যে আপনার কর্নোগ্রাফের, এটা এক চাপ দিলে এটা অটোমেটিকের মতো চলতে থাকে, এক চাপ দিয়ে থামাইতে হয়, তারপর এটা চাপ দিলে ঘুরে যাবে। সেগুলো থাকবে মাত্র 1550 টাকা ছিল, 1500 টাকা করে দিলাম, fixed and final price 1500। And এইটা হচ্ছে সেম আগে একটা দেখাইছি 1400। সেগুলো অটোমেটিকের মতো মুভমেন্ট করে। অ্যান্ড অটোমেটিক দিয়ে দিলাম মাত্র 1300 টাকায়, 1450 টাকা ছিল, 1300। এটা হলো কঠিন ধামাকা অফার। অ্যান্ড এইটা হচ্ছে, এটা অটোমেটিকের মতো মুভমেন্ট, প্লাস এটা ওই যে ব্যাক পার্ট দিয়ে দেখা যাবে অটোমেটিকের মতো। এটার প্রাইস থাকবে মাত্র 1350 টাকা, এটা ছিল 1550, ঠিক আছে। অটোমেটিকের মতো মুভমেন্ট। এটা ডুয়েল টাইমের ভিতরে 1050 টাকা। এত তাড়াতাড়ি করে দেখাই, তারপরে ভিডিও অনেক বড় হয়ে যায়। ডুয়েল টাইম, নিচে টাইম, টাইম ডেট বার অ্যালার্ম স্টপার সব আছে এগুলোয়। কালার কোয়ালিটি ভালো থাকবে, ওয়াটার প্রুফ কন, যত যা প্রশ্ন সব আমি বলে দিচ্ছি। এগুলো কোয়ালিটি ভালো, ব্যবহার করার পরে আপনি যাচাই বাছাই করবেন। এর থেকে ভালো হয় আমার যেই ঘড়িগুলো সেল করি, দেখবেন যে এই যে যেমন এই যে এই অটোমেটিক অনেকে বিক্রি করতে আসে, তাই না? প্রোডাক্ট সেম, কথা বলছেন। প্রোডাক্ট যদি তারটা এরকম হয় তাহলে তার ওই কোয়ালিটির থেকে যদি ভালো কোয়ালিটি বলে তাহলে ওইটার চাইতে ভালো আমারটা, কথা বলছেন। এটা অটোমেটিক প্রাইস থাকবে মাত্র 2150 টাকা, শুধুমাত্র 2250 ছিল, 2150 অটোমেটিক। অ্যান্ড এটা হচ্ছে আপনার পাটেক ফিলিপসের রিপ্লিকা পার্ট, এটা ক্রনোগ্রাফ অ্যাক্টিভ, হ্যাঁ, ছোটো কাটা চলবে, ওই চারতলা মুভমেন্ট ঘুরবে, প্লাস এটা যদি একটা চাপ দিয়ে অটোমেটিকের মতো চলবে, প্লাস আর এক চাপ দিয়ে স্টপ, তারপরে রিসেট করে দিতে হয়। সো এগুলার প্রাইসও থাকবে 1850 ছিল, 1800 টাকা করে দিলাম, শুধুমাত্র 1800 টাকা। অ্যান্ড হচ্ছে এই অটোমেটিক, এই অটোমেটিকের আরেকটা কাজ হয়েছে, এই যে উপরের কাঁটাটা ঘুরতেছে না, এটা এই উপরের কাঁটাটা ঘুরবে, প্লাস এই যে নিচে যে ছোটো একটু কাঁটা থাকে কর্নোগ্রাফের, সো এটার সাথে এই অটোমেটিকের মতো স্লোলি মুভমেন্ট করবে। অ্যান্ড ওই যে চারতারা মুভমেন্ট করবে। প্রাইস থাকবে শুধুমাত্র 2050 টাকা। এটার প্রাইস থাকবে শুধুমাত্র 2050 টাকা। স্কাইমির অটোমেটিক ওয়াচ, ফুললি অটোমেটিক। তারপর এটা রোলেক্সের, এগুলো হচ্ছে রেপ্লিকা। সো এটা ওই যে চারতারা মুভমেন্ট করবে, প্লাস হচ্ছে আপনার একটা কানের বগল নিলে ভালো একটা জিম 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 শব্দ হয়। সো বাটারফ্লাই লক থাকবে অ্যান্ড এক পার্ট চেনগুলো মোটা মোটা। সো এটাও অটোমেটিক, প্রাইস থাকবে মাত্র মাত্র 2150, 2150 টাকা। এটাও থাকবে 2150 টাকা। এটা ওই যে চারতলা মুভমেন্ট আছে, প্লাস এরকম। সে যে এই ওই সবগুলোর কিন্তু আবার ওই যে এখান থেকে পিছন দিয়ে মেশিনপত্র দেখা যায়। সো এটা তারপরে এটা দিয়ে দিলাম এটা দিয়ে দিলাম মাত্র 2050 টাকায়। সেটা ভয়ঙ্কর অফার প্রাইসেও দিয়ে দিলাম। সেই অফার প্রাইস বলতে কি, আমি 3 দিন পর্যন্ত ঢাকায় আছি। এই 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ আমার একটা, আমার বলতে আমার মামা লাগে, সো তার বিয়েতে যেতে হবে। সো এখানে এক সপ্তাহ থাকতে হবে আমার, এর জন্য এই 3 দিন পর্যন্ত আসি। 10 তারিখের আগে যে কয়দিন এই কয়দিন অর্ডার দিতে পারবেন। তারপরে যদি অর্ডার দেন তাহলে এক সপ্তাহ পরে পাইবেন। সো ভিডিওটা সম্পূর্ণ অনেকে দেখবেন না, তারপর অনেকে অনেক কোশ্চেন করে থাকবেন। সো এটা অটোমেটিক না, অটোমেটিকের মতো মানে কর্নোগ্রাফ অ্যাক্টিভ। সো এটার আবার এই যেগুলো খুলতে হয় পেজ খুললে এটা এক চাপ দিলে এটা বুন বুন হয়ে দৌড়ায়, আবার এক চাপ দিলে থামায়া, এটা আবার খুললে এটা এক চাপ দিলেই রিসিট হয়ে যায়। সো এইগুলো হলো কর্নোগ্রাফ, 1500 টাকা, 1550 ছিল। এটাও কর্নোগ্রাফের, এটা একটা চাপ দিতে হইবে এইভাবে একটু জোরে, তারপর আবার একটা চাপ দিয়ে স্টপ করতে হইব, তারপর এটা আর একটা চাপ দিয়ে রিসেট করতে হবে, এইটা চলবে। সো গেট আপ, এইটা লক খুলবে এরকমভাবে। এটা ডিজাইন স্টাইলটা খুবই সুন্দর। সো এটার প্রাইস থাকবে 1250 টাকা, মাত্র 1250। সেগুলো আমি দেখছি 4000 টাকা সেল করতে এক জায়গায়, সেগুলো বেশি কারো কাছে পাইবেন না, খুবই স্টাইলিশ। তারপর এটা তো সবাই চেনেন, 1050 ছিল, যাকে এই 3 দিনের জন্য 1000 টাকা করে দিলাম। এগুলো ছিল 850, এগুলো ইউনিভার্স পয়েন্টের কোয়ালিটি খুবই ভালো, 750 করে দিলাম। এগুলো 750 করে দিলাম। এগুলা ডুয়েল টাইমের, সো এগুলো করে দিলাম মাত্র 950 টাকা। কোয়ালিটি ভালো ভাই, এগুলো মানসম্মত। এটা 850 টাকা, এটা 750 করে দিলাম। এটা 950 টাকা। এগুলো কোয়ালিটি খুবই ভালো, আপনার 2000 1800 নিচে পাইবেন না, এত ডিসকাউন্ট দিয়ে প্রাইস দিই আমি। সো তারপর আমার ভিডিও 2-3 হাজারের উপরে ভাইরাল হয় না, আর মানুষের ভিডিও এত দাম দিয়ে দেয়, এই ভিডিও হয়ে যায় 1.5 লাখ ভিউ। সো এটার প্রাইস থাকবে মাত্র 750। এগুলো 750, 850 ছিল দাম, 750 করে দিলাম, সবগুলোই 750 করে দিলাম। সো বেশি মেসেজ দেবেন না, যেটা নেবেন ওইটার একটা স্ক্রিনশট দিয়ে পাঠাই দেবেন যে ভাই আমি এটা নিব, বাস। তারপরে আপনি ডেলিভারি চার্জ দিয়ে দেবেন। আমি নাম্বার দিলে ঢাকার মধ্যে 70, ঢাকার বাইরে 120, যেই নাম্বার থেকে দেবেন ওই নাম্বারে লাস্ট ডিজিট লিখে দেবেন, আর আপনার থানা, জেলা, এলাকার নাম, আপনার নাম, আপনার নাম্বার লিখে দেবেন। তাহলে আপনি ঢাকার মধ্যে হইলে পরের দিন পাইবেন, আর ঢাকার বাইরে হলে 2 দিন লাগবে এই আর কি। সো এই বাচ্চাইগুলো থাকবে শুধুমাত্র 150 টাকা করে, 4টা কালার আছে। প্লাস এই আগের মডেলের একটা রয়ে গেছে আমার কাছে মাত্র 80 টাকা। একটু তাক তাক তুক বলতে একটু মশা দিলে পরিষ্কার হয়ে যাব, যেই নেবেন মাত্র 80 টাকা। এই যে এই ঘড়িগুলা হচ্ছে আপনার, এগুলা কিন্তু দুই এক পিস বারবার ভিডিওতে দেখাই দেখি, এগুলো মাল ভালো দেখে আমি অনেকগুলো নিছি, তাও এগুলাতে 120 টাকা করে দাম করে দিলাম। তারপরে এগুলা ছিল আপনার, এগুলো 350 করে দিলাম, 400 ছিল। এগুলো ছিল 500, সেগুলো করে দিলাম 450, 450, 450, 450, 450, 450। তারপরে একটু এদিকে যাও, এদিকে যাও, প্যাঁচ লাগছে। সো এটা 750 ছিল, 700 করে দিলাম। এটা 750 ছিল, 700 করে দিলাম। এগুলো কনোগ্রাফ, ভিতরে ছোটো কাটা চলে, যে আগেরগুলো দেখাইছি ওই সিস্টেমে। এটা 850 টাকা। এটা একটু অন্য ধরনের ইউনিক স্টাইল, সেটা ওই যে মানে ভিতরে চাত্রা মুভমেন্ট প্লাস কনোগ্রাফ। সো এটার প্রাইস, এটা লক করা আছে, লকটা ছুটে এটা লাগাইতে হবে। প্লাস হচ্ছে আপনার এই যে ভিতরে যে একটা ইয়ে আছে ওইটা চলতে থাকে, প্লাস এটা চাপ দিলে এটা চলবে, স্টপ করবেন, এরপরে রিসিট করে দেবেন, এই তো। তারপরে এগুলো হচ্ছে আপনার 850 টাকা। এটা 750 ছিল, 700 টাকা। এটা 750 ছিল, 700 টাকা। ডুয়েল টাইমের এই ওয়াচগুলো 700 টাকায়, বাংলাদেশ কেন চায়না চ্যালেঞ্জ। এটা হচ্ছে 1050 ছিল, 1000 টাকা। সেটার সাদা ডায়ালও আছে ভিতরে রাখা আছে, আর একটা ব্লু ডায়ালও আছে ভিতরে। ছবি চাইবেন না, যদি অর্ডার দেন তাইলে ডেলিভারি চার্জ দিবেন, পরে আপনার পাঠানোর আগে আপনার ছবি পাঠাবো। আমি অর্ডার নেই এক জায়গায়, মালের বগল বসে থেকে অর্ডার নিই না। এগুলো ছিল মাত্র 400 টাকা, এগুলো করে দিলাম মাত্র 350। ডেট বার সহ এই লক আর এই বেলের দাম হলো 200 টাকা, মিশিংয়ের দাম 100 টাকা, 300 টাকা। মানে এমনি খুল গে যদি বেচি তাইলেও মানে বেচা যাইবে, কথা বলছেন তাই না? ঘড়ির প্রাইস এগুলা মানে মানসম্মত, কোয়ালিটি সম্পন্ন, ঠিক আছে। এগুলো বাইরে অনেক দামে বিক্রি হয়, যদি নেন মাত্র 350 টাকা। কালার থাকবে এইগুলা। সো একটু এই জায়গায় দাঁড়ায় রাখি, যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে ওটাই এডিট করে পাঠাইবেন যে এইটা নেব, একটু দাগ দিয়ে, ব্যাস। এখন হচ্ছে এই মানিব্যাগগুলো আগের ভিডিওতে যারা দেখছেন, সো এগুলো ছিল হলো 250 টাকা, এগুলো করে দিলাম 200। যেটা নেবেন স্ক্রিনশট দিবেন। একটা কালার, একটা কালার, এই যে কালার, এই যে কালার দুইটা। অ্যান্ড এগুলো শুধুমাত্র 150 টাকা, এগুলো মাত্র 150। সো এগুলো আগের ভিডিওতে আমি খুললে দেখাইছি। তারপরে হেডফোন, এগুলো কিন্তু মেটালের 350 টাকা দিয়ে বাইরে থেকে কিনতে হইব। সাউন্ড কোয়ালিটি সব কোয়ালিটি ভালো, 120 টাকা শুধুমাত্র। তারপরে সানগ্লাস দামিগুলো দেয়, কম দামি আপনাদের চয়েস হয় না।
এটা হচ্ছে 500 টাকা। সো কোয়ালিটি খুবই ভালো মাশাল্লাহ। বা এগুলো হচ্ছে ফ্লোরাইজ। ফ্লোরাইজ বললে এরকম করে সব দেখান লাগবে না, বুঝবেন যে এটি ভাঙবো না, কাজ টিপ দিলে ডাইবা যায় এরকম। তারপরে এইটা 550 টাকা, নিউ কোয়ালিটি, এটাও 550 টাকা, কোয়ালিটি খুবই ভালো, এটাও 550 টাকা। এটি খুবই কোয়ালিটি ভালো, দামি মাল, 1000 টাকা বিক্রি হয়। এটা 750 টাকা। এগুলো খুবই ভালো, স্প্রিং আছে অ্যান্ড হচ্ছে আপনার র্যাবনের সাইডে ও লেখা থাকবে। সো কোয়ালিটি সম্পন্ন। তারপরে হচ্ছে ফ্লোরাইস, অনেকে মনে করেন যে এই যে আমি দেখাই, এটাও ফ্লোরাইস, প্রাইস মাত্র 200 টাকা, ঠিক আছে। ফ্লোরাইস গ্লাস মাত্র 200। অনেকে বলেন ভাই ফ্লোরাইস গ্লাস তো 350 টাকায় পাইকারি পাওয়া যায়। সো ওই মাল আর এই মালে তফাৎ আছে, এর জন্য এটার যে আরও কালার আছে মাত্র 200 টাকা, যার যে কয় হাজার পিস লাগে কোয়েন। তারপরে এটা আছে, এটা ওই সাইডের ই থাকবে, এটা ফিনিশিং ভালো, কথা বলছেন, মাত্র 400 টাকা। একটা আছে, ক্লিয়ার হয়ে যাও, ফিনিশিং ভালো, মাত্র 400। এগুলো কাচের গ্লাস। অ্যান্ড হচ্ছে এগুলো দেখেন ফ্লোরাইজ গ্লাস 400 টাকা, এটাও মাত্র 400 টাকা। এটা হচ্ছে 450 টাকা, এটা হচ্ছে 400 টাকা, এটা মাত্র 500 টাকা। একটা দেখেন কত সুন্দর মাল, এটা কিন্তু ভারী, কোয়ালিটি ভারী। সো কোয়ালিটি ভারী হইব, ভালো করে দেখায়, এই জন্য একটু ধুলাবালি ছিল, ফু দিয়ে সরাইছি। সো এটা থাকবে হলো কত, মাত্র 300 টাকা। এই স্টাইলিশ এগুলো মাত্র 300। এগুলো কিন্তু মেটালের, প্লাস্টিক না, মেটালের। এটাও মেটালের, এগুলো কিন্তু এই যে মোটা মোটা মেটাল দেন, মাত্র 300। আর মোটা মেটালের মাত্র 300 টাকা। ফ্লোরাইজ গ্লাস মাত্র 400। এইটা হইছে মাত্র, ভালো করে দেখা যায় না দেখে দামটা হইতেছে না ক্লিয়ার। যাই হোক 300 টাকা। আগেরটা তো দেখাইছি একটা মডেল। অ্যান্ড কম দামিগুলো এইভাবে দেখাই দেই, এগুলো যা আছে সব মাত্র 100 টাকা।
ঠিক আছে। তারপরে এগুলো আছে এই দুটা 120 টাকা করে। তারপরে এইটা আছে 400 টাকা, ওই জায়গায় জায়গা নাই দেখে এই জায়গায় রাখছি। এগুলো কোয়ালিটি ভালো, ম্যাট ফিনিশিং, মানে এগুলার ভিতরে কাচের থাকবে, বাট এরকম আপনি সামনে ফেলে বুঝতে পারবেন অনেক ফিনিশিং ভালো। একটু ধুলাবালি ছিল, ফু দিয়ে সরাই লইলাম। সেগুলো ফিনিশিংয়ের উপরে দাম হয়। সো এগুলার হচ্ছে মাত্র 400 টাকা। অ্যান্ড এই যে এগুলো তো সুন্দর ক্যামেরায় আইতেছে না, যাই হোক প্রাইস থাকবে মাত্র 300, প্রাইস থাকবে মাত্র 200 টাকা। এগুলো খুবই ডেঞ্জারাস স্টাইল, খুবই ভালো লাগবে যারা স্টাইল করেন। অ্যান্ড হচ্ছে এগুলা 200 টাকা, 200 যেটা নেবেন, যেটা স্ক্রিনশট দিয়ে পাঠাইবেন। এটা 300 টাকা। দেখেন স্টাইল নিয়ে আর মার বাপ সেই ভাই, কেউ কিছু মনে করেন না, সো কথা উল্টা পুল্টা হয়ে গেছে আজকে। সেটা হলো 100 টাকা। বাচ্চা মাল হুদা 80 টাকা, যেটা নেবেন। এগুলো একটু বেশি বাচ্চা না, মানে বাচ্চা বলতে মাথার সাইজ তো সবই 6 মাস 1 বছর পর একরকম হয়ে যায় পোলাপান এলেও। তারপরে এই যে এগুলো হইছে 100, এগুলো হইছে 100, এগুলো হইছে 100। আর এইগুলো হইছে আপনার যেটা নেবেন ওটা স্ক্রিনশট দেবেন। এগুলো হইছে মাত্র 450 টাকা ব্রেসলাইট, যেটাই নেবেন 450। সো ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর ভিডিও আর এডিট উডিট কিছু করবো না। আর নাম্বার হয়েছে 01785688816। সো এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, পার্সোনাল নাম্বার সেন্ড মানে দেবেন, যেই নাম্বার থেকে দিবেন ওই নাম্বারে লাস্ট ডিজিট লিখে দেবেন আর ঠিকানা লিখে দেবেন, তাহলেই হবে। আর যেটা যেটা নেবেন আগেই ডেলিভারি চার্জ দেবেন না, আগে জেনে নেবেন, যদি থাকে তাইলে ডেলিভারি চার্জ পাঠাইবেন। সো ভালো থাকবেন সবাই, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর চ্যানেলটা এই লাইক করে দেবেন, আর হচ্ছে আপনার শেয়ার করে দেবেন আপনার আশেপাশে যারা আছে তাদেরকে। শেয়ার বাটন আছে নিচে, ওইটা চাপ দিয়ে ফেসবুকে বা বিভিন্ন জায়গায় শেয়ার করে দেবেন। সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।